আসসালামু আলাইকুম। মহিলা শিশু বিষয়ক মন্ত্রণালয় শিশু বাংলাদেশ শিশু একাডেমিতে পঞ্চাশটি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় শুরু হয়েছে। অনলাইনে আবেদনপত্র শেষ তারিখ ও সময় পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নতুন নতুন চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। এগারো নম্বর বুক বেয়ারার স্থায়ী একটি, স্কেল উনিশতম গ্রেড, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ। দশ নম্বর ইলেকট্রিশিয়ান স্থায়ী একটি, গ্রেড ষোলো, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈধ লাইসেন্স থাকতে হবে, ইলেকট্রিক কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয় নয় নম্বর ডাটা এন্ট্রি অপারেটর অস্থায়ী পাঁচটি, স্কেল ষোলোতম গ্রেড, উচ্চ স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমানের পরীক্ষায় উত্তীর্ণ, সমানের সার্টিফিকেট, কম্পিউটার চালানোর দক্ষতা দক্ষতা এবং word processing, data entry, typing নিম্নরূপ বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ, ইংরেজিতে প্রতি প্রতি মিনিটে বিশ শব্দ। আট নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক স্থায়ী আটটি, স্কেল ষোলো, উচ্চ মাধ্যমিক সমান সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ, বাংলায় বিশ। সাত নম্বর প্রজেক্ট অপারেটর একটি, পনেরোতম গ্রেড, উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ, তিন বছরের অভিজ্ঞতা, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার আটটি স্থায়ী এবং নয়টি অস্থায়ী, গ্রেড চোদ্দ, শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞানের ডিগ্রি অথবা শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা, শিক্ষিত ইনস্টিটিউট হতে গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা, কম্পিউটার চালানোর দক্ষতা। পাঁচ নাম্বার উচ্চমান সহকারী একটি স্থায়ী, চোদ্দতম গ্রেড, শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। চার নম্বর ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, তেরোতম গ্রেড, হ্যান্ডশটে প্রতি মিনিটে ইংরেজিতে আশি, বাংলায় তিরিশ, টাইপিং সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি, শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। তিন নম্বর হিসেব রক্ষক একটি স্থায়ী, বারোতম গ্রেড, শিক্ষিত বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগে স্নাতক, কম্পিউটার চালানোর দক্ষতা। দুই নম্বর জেলা শিশু বিষয়ক কর্মকর্তা এগারোটা স্থায়ী, দুটি অস্থায়ী, নবম শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ন্যূনতম দ্বিতীয় ডিগ্রি।
দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি। কম্পিউটার চালানোর দক্ষতা। এক নম্বর হিসেব রক্ষণ অফিসার স্থায়ী নবম গ্রেড, শিক্ষিত বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞান সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী শ্রেণী বা সমমানের সিজিপিতে সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক সম্মান ডিগ্রি। কম্পিউটার চালানোর দক্ষতা। আবেদন লিঙ্ক লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, দেখে আপনারা আবেদন করবেন। সকলের জন্য শুভকামনা এবং আমা আমাকে একটু সাহায্য করবেন সাবস্ক্রাইব করে। আসসালামু আলাইকুম।